ভৈমী ও জয়া একাদশী। জেনে নিন ভৈমী ও জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য। জয়া একাদশী হল একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব যা হিন্দু ক্যালেন্ডারের মাঘ মাসের শুদ্ধার্ধের একাদশ তিথিতে একাদশী পালিত হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত। এই দিনে উপবাস আধ্যাত্মিক পবিত্রতা এবং পাপ থেকে মুক্তি অর্জনের জন্য বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। পাপ থেকে পবিত্রতা অর্জনের জন্য ভৈমী ও জয়া একাদশী। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অবহিত করা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমিষেণী অর্থাৎ ভৈমী একাদশী। মাঘী শুক্লপক্ষিয়া অর্থাৎ জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে আছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ও ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গান্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গান্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবস্ত অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক।
এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ, তারা আমাদেরকেও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। জয়া একাদশীর তাৎপর্য। হিন্দু শাস্ত্র অনুসারে জয়া একাদশী সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এবং সৎকর্ম সঞ্চয় করতে সাহায্য করে। বিশ্বাস করা হয় যে জয়া একাদশীতে উপবাস পালনকারী ব্যক্তি মুক্তি অর্থাৎ মোক্ষ অর্জন করতে পারেন এবং ভগবান বিষ্ণুর রাজ্যে প্রবেশ করতে পারেন। পৌরাণিক কাহিনী অনুসারে যে ব্যক্তি জয়া একাদশী পালন করেন তিনি রাক্ষসদের ভয় এবং মন্দ প্রভাব থেকে মুক্তি পান। অভিশপ্ত প্রাণীরাও এই দিনে বিষ্ণুর কৃপায় তাদের অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন। আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য উপবাস। জয়া একাদশীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুশীলন হল বিষ্ণুর ভক্তদের দ্বারা পালন করা একটি কঠোর উপবাস।
উপবাস সম্পূর্ণ খাদ্য ও জল ছাড়া বা আংশিক ব্যক্তির স্বাস্থ্য এবং ক্ষমতার উপর নির্ভর করে। শুধুমাত্র ফল এবং জল দিয়ে হতে পারে। উপবাসের একটি গুরুত্বপূর্ণ দিক হল শস্য ও ডাল থেকে বিরত থাকা, প্রার্থনা এবং ধ্যান। এই দিনে ভক্তরা বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত প্রার্থনা এবং মন্ত্র পাঠ করেন, যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র। তারা পূজা অর্থাৎ পূজা অনুষ্ঠানও করে করেন, ভগবানকে ফুল, ফল এবং ধূপ নিবেদন করেন, পবিত্র গ্রন্থ পাঠ করেন। জয়া একাদশীর দিনে ভক্তরা বিষ্ণু স্মৃতি বা অন্যান্য পবিত্র গ্রন্থ থেকে বর্ণিত বর্ণনা পড়েন বা শোনেন, যা বিষ্ণুর মহিমা প্রকাশ করে এবং একাদশীর গুণাবলী বর্ণনা করে। এবার আসুন জেনে নিই এই একাদশীর দিন ও সময়। উপবাস পঁচিশে মাঘ শনিবার, দিন ও তারিখ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আরম্ভ চব্বিশে মাঘ রাত্রি দশটা সাতান্ন হইতে এবং শেষ পঁচিশে মাঘ রাত্রি নটা কুড়ি পর্যন্ত। পারণ হল রবিবার সকাল দশটা একের মধ্যে একাদশীর পারণ।